নমস্কার বন্ধুরা, Uma Food Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র 1 কাপ রান্নার চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি, যেটা কি স্কুল, কলেজ, অফিসের টিফিন বক্সেও দিতে পারেন বা সকালে জলখাবার হিসাবেও খেতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমাদের যেটা প্রয়োজন সেটি হচ্ছে রান্নার যে রেগুলার আমরা চাল ব্যবহার করি, মানে সেদ্ধ চাল। এখানে আমি 1 কাপ চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার পরের দিন সকালে এই নাস্তাটি তৈরি করছি। আর এখানে আপনারা সিদ্ধ চালের পরিবর্তে আতপ চালও ব্যবহার করতে পারেন। আর আতপ চাল যদি নেন, এখানে আতপ চাল ভিজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 ঘন্টার মধ্যেই কিন্তু আতপ চাল ভিজে যায়। এবার একটি গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, আর এই জারের মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ভিজিয়ে রাখা সেদ্ধ চাল। সমস্ত চালগুলো গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নিলাম। তবে এখানে এই পেস্টটি কিন্তু একবারে ফাইন করা যাবে না, হালকা একটু দানা ভাব রেখে পেস্ট তৈরি করে নিতে হবে। যদি আপনারা এখানে খুব মিহি করে পেস্ট করেন তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার পর এই নাস্তাটি যখন খাবেন মুখের মধ্যে কিন্তু একটু জড়িয়ে যাবে। সুতরাং এইভাবে একটু দানা ভাব রেখে আমাদের পেস্ট করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ সুজি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এখানে যতটা পরিমাণ চাল ব্যবহার করতে হবে তার অর্ধেকটা পরিমাণ সুজি এবং টক দই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি যে গ্রাইন্ডিং জারের মধ্যে চাল পেস্ট করা হয়েছিল সেই জারটা ধুয়ে হাফ কাপ মতো জল। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমাদের ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এখানে ব্যাটারটা খুব ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই আপনাদের নিজেদের স্বাদ বুঝে দেবেন। নুনটা দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটিকে আমি রেখে দিচ্ছি 10 মিনিট মতো রেস্টে। 10 মিনিট মতো রেস্টে রেখে দেওয়ার পর এই নাস্তাটিকে আরও একটু টেস্টি করার জন্য এর মধ্যে একটি তড়কা দিয়ে নেব। তার জন্য একটি হাতার মধ্যে নিয়েছি 1 চামচ পরিমাণ তেল, ভালোভাবে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ কারি পাতা আর সামান্য পরিমাণ হিং। এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে এই নাস্তাটা আমাদের খুবই টেস্টি তৈরি হবে। মিশিয়ে নেওয়ার পর এখন এটিকে সাইড করে রেখে দেব। এবার চলে যাব আমরা যে থালার মধ্যে এই নাস্তাটি তৈরি করব সেই থালাটি রেডি করে নেব। থালাটা নেওয়ার সময় অবশ্যই একটু খেয়াল করে নেবেন থালাটা যাতে একটু গভীর হয়, তাহলে কিন্তু নাস্তাগুলো খুব ভালো হবে। সেই থালার মধ্যে ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। এবার যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটির মধ্যে দিয়ে দিলাম 1 প্যাকেট ইনো। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ জল দিয়ে এটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে আমাদের ব্যাটারটা ফ্লাফি হয়ে গেছে।
এবার যে থালাটা রেডি করে রাখা হয়েছিল সেই থালার মধ্যেই ব্যাটারটি ঢেলে দিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন যে কীরকম রাখতে হবে। থালাটি রেডি করে নেওয়ার পর এবার চলে যাব স্টিম করার পদ্ধতিতে। গ্যাস ওভেনে আগে একটি বড় পাত্রের মধ্যে পরিমাণ মতো জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে উপর থেকে বসিয়ে দিলাম তৈরি করে রাখা থালা। তার উপরে ঢাকা চাপা দিয়ে এটিকে আমাদের 15 থেকে 20 মিনিটের মতো স্টিম করে নিতে হবে। তার মধ্যেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 20 মিনিট পর। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর আপনাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের নাস্তাটা একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। এইভাবে একটা টুথপিক বা ছুরি দিয়ে আপনারা এইভাবে মাঝখানে একটু গেঁথে দেখবেন, যদি বেটার না লেগে যায় এর মধ্যে, তাহলেই বুঝতে হবে এই নাস্তাটা আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে হাত দিয়েও কিন্তু লেগে যাবে না, তাহলেই কিন্তু আমাদের বুঝে নিতে হবে। এই নাস্তাটিকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে ফেরত চলে এলাম। এখন আমাদের চারিদিকে সাইড থেকে ছাড়িয়ে নিতে হবে। এটা কিন্তু এমনি যখন ঠান্ডা হয়ে যাবে হালকা হালকা করে ছাড়তে শুরু করবে। আর এইভাবে যদি স্প্যাচুলা বা ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অনায়াসে নাস্তাটি বেরিয়ে আসে। সাইডগুলো ছাড়িয়ে নেওয়ার পর আরও একটি থালা দিয়ে আমি এটিকে উল্টো করে দিচ্ছি, তাহলে কিন্তু অনায়াসে বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। আর দেখতে যদি এতটা সুন্দর হয় তাহলে খেতে কতটা দুর্দান্ত হবে আপনারা সেটা বুঝতেই পারছেন। এবার এটিকে আমার পছন্দ মতো পিস করে কেটে নেব। আপনারা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী পিস করে কেটে নেবেন। আর এই পদ্ধতিতে অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। তৈরি করার পর খেয়ে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটি খেতে কতটা দুর্দান্ত লাগে। সমস্ত পিসগুলো কেটে নেওয়ার পর এবার একটি আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এখানে আমি যে চাটনির সঙ্গে সার্ভ করছি এই চাটনির রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আর আজকে আমি আলাদা করে চাটনির রেসিপি আপলোড করলাম না। এছাড়াও আমার চ্যানেলে প্রচুর চাটনির রেসিপি আপলোড করা আছে, আমি কিছু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারেন। তবে কিন্তু শুধু আলাদা করে চাটনির রেসিপি শেয়ার করা নেই, সেখানে অনেকগুলো সাউথ ইন্ডিয়ান রেসিপি আছে, তার সঙ্গেই চাটনির রেসিপি শেয়ার করা আছে। এবার আমি আপনাদের একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা নরম হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।